বাংলা ভাষা আন্তর্জাতিক মাতৃভাষার মর্যাদা লাভ করে কত সালে? উনিশশো নিরানব্বই সালে। কোন বিদেশি রাষ্ট্র বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষার মর্যাদা দিয়েছে? Sierra Leone. কোন সালে প্রথম আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়? দু হাজার সালে। উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী কে ছিলেন? খাজা নাজিমুদ্দিন। আমার ভাইয়ের রক্তে রাঙানো গানটির রচয়িতা কে? আব্দুল গাফফার চৌধুরী। একুশের প্রথম কবিতার রচয়িতা কে? মাহবুবুল আলম চৌধুরী। বাংলাদেশের বাইরে প্রথম শহীদ মিনার স্থাপিত হয় কোন দেশে? যুক্তরাজ্যে। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি বঙ্গাব্দ কত তারিখ ছিল? আট ফাল্গুন। ইউনেস্কোর কততম সম্মেলনে একুশ ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে ঘোষণা করা হয়? তিরিশতম সম্মেলনে। ভাষা আন্দোলন পূর্ব বাংলায় কোন ভাবাদর্শ ছড়িয়ে দেয়? বাঙালি জাতীয়তাবাদ। বাংলা ভাষাকে রাষ্ট্রভাষার মর্যাদা দেওয়ার দাবিতে প্রথম ধর্মঘট কখন হয়? এগারো মার্চ উনিশশো আটচল্লিশ সালে। সম্প্রতি ভারতের কোন রাজ্যে বাংলা ভাষাকে দ্বিতীয় সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে? ঝাড়খণ্ড। উনিশশো বাহান্ন সালের একুশ ফেব্রুয়ারি বাংলা সাল কত ছিল? তেরোশো আটান্ন। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির প্রথম সুর করেছিলেন কে? আব্দুল লতিফ। ইউনেস্কো কোন সালে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষার স্বীকৃতি দেয়? উনিশশো নিরানব্বই সালে। সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটি গঠিত হয় কত সালে? উনিশশো বাহান্ন সালে। বাংলাকে পাকিস্তান গণপরিষদ কোন তারিখে অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেয়? সাত মে উনিশশো চুয়ান্ন সালে। কত সালে বাংলা ভাষাকে সাংবিধানিকভাবে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়? উনিশশো ছাপ্পান্ন সালে। বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে প্রথম কোন সংগঠন প্রতিষ্ঠিত হয়? তমদ্দুন মজলিস। কেন্দ্রীয় শহীদ মিনার প্রথম কোন তারিখে নির্মিত হয়? তেইশ ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন।
পাকিস্তানের গণপরিষদের অধিবেশনে বাংলাকে রাষ্ট্রভাষা করার প্রথম দাবি কে উত্থাপন করেন? ধীরেন্দ্রনাথ দত্ত। ভাষা শহীদদের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন কে? বরকত। উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের সময় পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী কে ছিলেন? নুরুল আমিন। কোন তারিখে কেন্দ্রীয় শহীদ মিনার উদ্বোধন করা হয়? একুশ ফেব্রুয়ারি উনিশশো তেষট্টি সালে। আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ঢাকার সেগুনবাগিচায়। বাংলাদেশের বাইরে সরকারি অর্থায়নে প্রথম শহীদ মিনার উদ্বোধন করা হয় কোথায়? জাপানের টোকিওতে। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে শহীদ আবুল বরকতের ডাকনাম কী ছিল? আবাই। কোন তারিখে কেন্দ্রীয় শহীদ মিনারের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়? একুশ ফেব্রুয়ারি উনিশশো ছাপ্পান্ন। কত সালে প্রথম রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়? এক অক্টোবর উনিশশো সাতচল্লিশ। পুনর্গঠিত রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয় কত সালে? দুই মার্চ উনিশশো আটচল্লিশ সালে। উর্দুই পাকিস্তানের জাতীয় ভাষা হবে, এটি কে ঘোষণা করেন? পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান। উর্দু এবং একমাত্র উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা, এটি কার ঘোষণা ছিল? মোহাম্মদ আলী জিন্নাহ। তমদ্দুন মজলিসের উদ্যোগে প্রথম কোন পত্রিকা প্রকাশিত হয়? সাপ্তাহিক সৈনিক। রাষ্ট্রভাষা আন্দোলনের সূত্রপাত হয় কত সালে? উনিশশো সাতচল্লিশ সালে। কত সালে তমদ্দুন মজলিস প্রতিষ্ঠা করা হয়? পহেলা সেপ্টেম্বর উনিশশো সাতচল্লিশ। তমদ্দুন মজলিস কোন ধরনের প্রতিষ্ঠান? সাংস্কৃতিক প্রতিষ্ঠান। ভাষা আন্দোলনে বঙ্গবন্ধু প্রথম কত তারিখে গ্রেপ্তার হন? এগারো মার্চ উনিশশো আটচল্লিশ। ঢাকা বিশ্ববিদ্যালয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কবে গঠিত হয়? এগারো মার্চ উনিশশো পঞ্চাশ সালে। উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো বাহান্ন সাল পর্যন্ত কোন তারিখে ভাষা দিবস পালন করা হতো? এগারো মার্চ। ভাষা আন্দোলনে বঙ্গবন্ধু কতদিন অনশন করেন? বারো দিন। একুশ ফেব্রুয়ারিকে কত সালে সর্বপ্রথম শহীদ দিবস হিসেবে ঘোষণা করা হয়? উনিশশো তিপ্পান্ন সালে।
জাতিসংঘ কত সালে আন্তর্জাতিক ভাষা বর্ষ পালন করে? দু হাজার আট সালে। জাতিসংঘ সাধারণ পরিষদ কত সালে ইউনেস্কোর ঘোষণার স্বীকৃতি প্রদান করে? দু হাজার সালে। ভাষা শহীদদের মধ্যে সর্বশেষ মৃত্যুবরণ করেন কে? সালাম। সর্বকনিষ্ঠ ভাষা সৈনিক কে? অহিউল্লাহ। ভাষা আন্দোলনের শহীদদের স্মরণে প্রতিষ্ঠিত মোদের গর্ব ভাস্কর্যটি কোথায়? বাংলা একাডেমিতে। প্রথম নারী ভাষা সৈনিক কে? কমলা ভট্টাচার্য। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে? হামিদুর রহমান। জননী ও গর্বিত বর্ণমালা ভাস্কর্যটির ভাস্কর কে? মৃণাল হক। কেন্দ্রীয় শহীদ মিনার কে উন্মোচন করেন? শহীদ বরকতের মা। উনিশশো বাহান্ন সালে নির্মিত প্রথম শহীদ মিনার কে উন্মোচন করেন? শহীদ শফিউরের পিতা। দেশের সর্বোচ্চ শহীদ মিনারের অবস্থান কোথায়? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। এই শহীদ মিনারের নাম অমর একুশে। বাংলাদেশের বাহিরে কোন মুসলিম দেশে সর্বপ্রথম শহীদ মিনার নির্মিত হয়? ওমানে। কেন্দ্রীয় শহীদ মিনারের অবস্থান কোথায়? ঢাকা মেডিকেল কলেজ প্রাঙ্গণে। একুশ ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে প্রথম প্রথম স্বীকৃতি দেয় কোন দেশ? কানাডা।